কিছুদিন আগে ইউটিউবের একটা আপডেট আসে যে আপনার যে ভিডিওটা আছে, আপনি যে বাংলা ভাষায় ভিডিওটা বানাইতেছেন, সো ইউটিউব যে আপডেটটা আনছে সেই আপডেটটা হলো আপনার বাংলা ভাষার ভিডিও যে কোনো কান্ট্রির মানুষ তাদের নিজস্ব ভাষায় দেখতে পারবে। অর্থাৎ অটো ডাবিং এর একটা সিস্টেম চালু করছে ইউটিউব নিজে থেকে। আমরা এতদিন ঘুরতাম যে কিভাবে আমাদের বাংলা ভিডিওটারে ইংলিশ ভিডিওতে কনভার্ট করা যায় বা ইংলিশ ভাষায় কনভার্ট করা যায়, যাতে করে আমরা ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়ার প্রিমিয়াম অডিয়েন্সগুলো পাই এবং আমাদের ইনকামটা বাড়ে। কিন্তু ইউটিউবের যে নতুন আপডেটটা আসছে সেক্ষেত্রে আপনার বাংলা ভিডিওই ইউটিউব নিজে থেকে তারা ইউএসএ বলেন, কানাডা বলেন, তারপর অস্ট্রেলিয়া, জার্মানি, যে যেটা বলেন না কেন, যার যার ভাষা অনুযায়ী কিন্তু আপনার ভিডিওটা তারা কনভার্ট করে দেখতে পাবে এবং অটোমেটিকলি তাদের সামনে তাদের দেশের ভাষায় এটা চালু হয়ে যাবে। সো এই সেটিংটা আপনি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটা এ টু জেড দেখাবো। তো এখানে আপনি যখন ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করবেন, তারপর একটু নিচে আসলে এখানে সিটিং দেখতে পাবেন। আপনি জাস্ট সিটিং এ ক্লিক করবেন। আপনি যখন সিটিং এ ক্লিক করবেন তখন আপনার এখানে কিছু অপশন থাকবে, তার মধ্যে দেখবেন একটা অপশন আছে আপলোড ডিফল্টস, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি চলে যাবেন অ্যাডভান্স সিটিং এ। অ্যাডভান্স সিটিং এ আসার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনি দেখতে পাবেন এখানে অটোমেটিক ডাবিং এই কথাটা লেখা দেখবেন। এইটা দেখবেন আপনার এখানে এরকম থাকবে না, আপনার এখানে এনাবেল করা লাগবে। জাস্ট এখানে দেখবেন এনাবেল নামক একটা অপশন আছে। জাস্ট আপনি যখন এনাবেলে ক্লিক করবেন তখনই আপনার সামনে এরকম অপশন শো হবে। এখানে দেখেন অ্যালাউ অটোমেটিক ডাবিং, এটা আমি যদি আনটিক করে দিই তাহলে আমার এই ভিডিওটা কেউ ডাবিং করে দেখতে পাবে না, বা ইউটিউব অটোমেটিকলি তার সামনে তাদের দেশের ভাষায় আমার ভিডিওটা প্লে করবে না। যদি আমি এটা ক্লিক করে দিই তাহলে দেখেন আমার যে ভিডিওটা রয়েছে তারা বিভিন্ন ভাষায় দেখতে পারবে, চাইলে তাদের নিজের দেশের ভাষায় অটোমেটিকলি এটা পেলে হবে, এটা আমরা করতে পারি। তো এখানে দুইটা অপশন আছে, review dub in all language, আপনি চাইলে এটা সিলেক্ট করে দিতে পারেন, তবে এটা দেওয়া আমি প্রয়োজন মনে করি না। আপনি নিচে রেখে দিবেন review dubs in experimental language only, অর্থাৎ যে যে ল্যাঙ্গুয়েজগুলো ইউটিউব এখন পর্যন্ত প্লে করছে আমি আপনাদেরকে দেখাবো। সব দেশের ল্যাঙ্গুয়েজ কিন্তু এখন পর্যন্ত অটো ডাবিং সিস্টেমটা চালু হয় নাই। যেগুলো চালু হয়েছে আর যেগুলো ভালো করতেছে সেই ল্যাঙ্গুয়েজগুলোই আপনার ভিডিওটা প্লে হবে। তো জাস্ট আপনি এই এখানের এই টিক মার্কটা আপনি সিলেক্ট করে দিবেন দ্বিতীয় অপশনেরটা। তারপর দেওয়ার পর আপনি এখানে সেভে ক্লিক করবেন। আমার যেহেতু এটা করা আছে এই জন্য আমি এখানে সেভ দিয়ে দিচ্ছি। ওকে, এখন দেখেন এই ভিডিওটা আসলে কিভাবে কাজ করবে। এই ভিডিওটা অটোমেটিকলি কিন্তু যে দেখবে তার সামনে কিন্তু তার দেশের ভাষায় এটা পেলে হবে। আদারওয়াইজ মনে করেন তার সামনে যদি পেলে নাও হয়, সে কি করতে পারবে, সে ভাষা চেঞ্জ করে আপনার ভিডিও দেখতে পারবে। সেটা কিভাবে আপনাদেরকে দেখাই। মনে করেন এই একটা চ্যানেল, ঠিক আছে, এর এই একটা চ্যানেল, জাস্ট এই চ্যানেলটার ভিডিওটা আমরা ওপেন করলাম।
जब हम पनडुब्बी
তো ওপেন করার পরে দেখেন এই যে ভিডিওটা আছে, ভিডিওটার এখানে এই যে সিটিং অপশনটা আছে, সিটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে অডিও ট্র্যাক নাইন লেখা আছে, অর্থাৎ নয়টা ভাষায় এই ভিডিওটা আলাদা আলাদাভাবে করে দেখা যাবে। এই যে অডিও ট্র্যাক নাইন, আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন English, French, German, Hindi, Indonesian, Italian, Japanese বিভিন্ন ভাষা এখানে রয়েছে, অর্থাৎ নয়টা দেশের ভাষা রয়েছে। এই একটা ভিডিও চাইলে নয়টা দেশের মানুষ তাদের মতো করে দেখতে পাবে। এখানে দেখেন অরিজিনাল যে ভাষা এটা ইংলিশ রয়েছে, এই দেখেন অরিজিনাল এটা ইংলিশ রয়েছে। সো এই এখানে যদি আমি এটা প্লে করি তাহলে এই ভিডিওটা ইংলিশে প্লে হবে, এবং আমি চাচ্ছি এই ভিডিওটা হিন্দিতে দেখতে, আমি জাস্ট এখানে হিন্দি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবো, ভিডিওটা হিন্দিতে প্লে হবে। দেখেন আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, এই হিন্দি দেওয়া আছে না, আমি এখন প্লে করছি, দেখেন।
जब हम पनडुब्बियों के बारे में सोचते हैं तो अक्सर हमारे दिमाग में परमाणु मिसाइल दागने या चुपचाप दुश्मन के जहाज़ों पर हमला करने में सक्षम जहाज़ों की तस्वीर आती है।
ওকে, দেখতে পাচ্ছেন এটা হিন্দিতে এখন ভয়েস ওভার হচ্ছে। আমি যদি এখানে এই জিনিসটারে আমি এখানে ফ্রেঞ্চ করে দিই, দেখেন ফ্রেঞ্চের ল্যাঙ্গুয়েজে ভিডিওটা প্লে হবে। আবার প্লে করছি।
Vous êtes-vous déjà demandé comment cette merveille d'ingénierie a réellement vu le jour? L'histoire du sous-marin est une histoire d'innovation, d'audace et de réflexion stratégique qui a façonné.
ওকে, দেখতে পেলেন ফ্রান্সের ভাষায় এটা প্লে হচ্ছে। এরপরে আপনি চাইলে এখানে ইন্দোনেশিয়ান, জাপানিজ, এই যে জাপানিজ দিয়ে দিলাম, জাপানিজ দেওয়ার পরে প্লে।
新、大胆さ、戦略的思考の歴史です。潜水艦の歴史における重要な瞬間とマイルストーンを。
ওকে, তো এটা তো আমি ম্যানুয়ালি নিজে থেকে করতেছি, এটা বাংলাদেশে বসে আমি দেখতেছি এবং এখানে আমার ভিডিওটাও ইংলিশ, that's why ইংলিশেই প্লে হইছে। কিন্তু এই ভিডিওটা মনে করেন এই ভিডিওটা একটা হিন্দি ভিডিও, কিন্তু আমি বাংলাদেশে বসে দেখতেছি, আমি ভারতে বসে দেখতেছি না। আমার সামনে যদি ক্রিয়েটার করে রাখে যে অটোমেটিকলি ডাবিং, তাইলে এখানে একটা অটোমেটিক ডাব লেখা আসবে এবং আমার ওর হিন্দি ভিডিওটা আমার সামনে অটোমেটিকলি ইংলিশে চলবে। তো আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে আপনার যদি কোনো বাংলা ভিডিও হয়, সেই ভিডিও যদি ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়ার কোনো মানুষের সামনে আসে, সেই মানুষটা আপনার ভিডিও ইংলিশ ভাষায় দেখতে পারবে। এক্ষেত্রে কি হবে, সে সম্পূর্ণ ভিডিও দেখবে এবং তা আপনার একটা প্রিমিয়াম অডিয়েন্স তৈরি হবে এবং আপনার ইনকামটা কয়েক গুণ বেড়ে যাবে। কারণ আপনারা সবাই জানেন বাংলাদেশের ভিউয়ারদের থেকে যে ইনকাম হয় তার থেকে দশ গুণ বিশ গুণ বেশি ইনকাম হয় ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়ার অডিয়েন্স যদি আপনার চ্যানেলে থাকে। তো বুঝতেই পারছেন এই ফিচারটা নতুনদের জন্য বা আমরা যারা ইউটিউবে কাজ করতেছি তাদের জন্য কতটা হেল্পফুল একটা ফিচার। তো আপনারা সবাই অন করে নেবেন এবং অন করে আপনারা ধুমসে কাজ করতে থাকেন। আশা করি আপনাদের ইনকাম সহ আপনাদের অডিয়েন্স বাড়বে এবং ভিউ বাড়বে, সবকিছু বাড়বে। কারণ আমাদের অডিয়েন্স আগে ছিল শুধুমাত্র বাংলা ভিডিওর জন্য বাংলাদেশি অডিয়েন্স ছিল এবং কলকাতার কিছু অডিয়েন্স ছিল। যেহেতু এখন এই ভিডিও আমাদের ভিডিও সব ভাষায় দেখা যাবে, তাহলে আমাদের অডিয়েন্স পুরো ওয়ার্ল্ডের মানুষ। ওকে, আশা করি বুঝতে পারছেন এই ইউটিউবের নতুন ফিচারটা আমাদের জন্য খুবই খুবই হেল্পফুল একটা ফিচার। আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল ছিল। সো যদি ভালো লাগে লাইক করেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।